পৃথিবীর ইতিহাসে কাবাঘর বহুবার নির্মাণ করা হয় এবং বহুবার তাজদিদ করা হয় তথা সংস্কার করা হয়। সর্বপ্রথম কাবাঘর নির্মাণ করে ফেরেশতাগণ। কাবাঘর নির্মাণ করা হয় আকাশে অবস্থিত ফেরেশতাদের এবাদতখানা তথা বাইতুল মামুরের সোজা নিচ বরাবর। কোনো কোনো আলেম বলেছেন, যদি বাইতুল মামুর ভেঙে পড়ে তাহলে একেবারেই সোজা কাবাঘরের উপর পড়বে। দ্বিতীয়বার কাবাঘর নির্মাণ করে হজরত আদম আলাইহিসসালাম। হজরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা হজরত জিব্রাইল আলাইহিসসালামকে কাবাঘর নির্মাণের আদেশ বার্তা দিয়ে হজরত আদম আলাইহিসসালামের কাছে পাঠান। হজরত আদম আলাইহিসসালাম কাবাঘর নির্মাণ করেন। নির্মাণ কাজ সম্পন্ন হলে আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ আসে, আপনি এ ঘরের তাওয়াফ করুন। বলা হয়, আপনি হচ্ছেন প্রথম মানব আর এটি হলো প্রথম ঘর যা আল্লাহ তাআলার ইবাদতের জন্য তৈরি করা হয়েছে। তৃতীয়বার কাবাঘর নির্মাণ করে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। নূহ আলাইহিসসালামের যুগে সংঘটিত মহাপ্লাবনে কাবাঘর এমনভাবে ভেঙে গেল যে তার চিহ্ন ও অবশিষ্ট রইল না। ইব্রাহিম আলাইহিসসালামকে পুনরায় কাবাঘর নির্মাণের আদেশ দেওয়া হয়। আল্লাহ তাআলা হজরত জিব্রাইল আলাইহিসসালামকে প্রেরণ করার মাধ্যমে কাবাঘরের ভিত্তি শনাক্ত করে দেন। কাবাঘর শনাক্ত করে দেওয়ার পর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কাবাঘর নির্মাণ করেন। সাথে তার সহযোগী ছিলেন হজরত ইসমাইল আলাইহিসসালাম। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যে পাথরের উপর দাঁড়িয়ে কাবাঘর নির্মাণ করেন সেই পাথরটির নাম হচ্ছে হজরে আসওয়াদ। চতুর্থবার কাবাঘর নির্মাণ করে কোরাইশরা। এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল ৩৫ বছর। তখন কাবাঘর নির্মাণের খুব প্রয়োজন দেখা দেয়। তার কারণ হলো, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যে কাবাঘর নির্মাণ করেছিলেন তা যদিও অবশিষ্ট ছিল, কিন্তু কাল পরিক্রমায় তার দেয়ালগুলো দুর্বল হয়ে গিয়েছিল। তাছাড়া কাবাঘরের ভিত্তি নিচু স্থানে থাকায় বৃষ্টির সকল পানি কাবাঘরের ভিতরে এসে জমতে থাকে। তাই কোরাইশের সকলে কাবাঘর পুনরায় নির্মাণের উদ্যোগ গ্রহণ করে। যখন কুরাইশের সকল নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ কাবাঘরকে পুনরায় নির্মাণে একমত পোষণ করে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আবদুল্লাহ এর মামা আবু ওয়াহাব আমর মাখজুমি উঠে দাঁড়ালেন এবং উপস্থিত সকলের উদ্দেশ্যে বললেন, লক্ষ্য রেখো, কাবাঘর নির্মাণে তোমরা হারাম সম্পদ ব্যয় করো না। চুরি, জিনা, ব্যভিচার ইত্যাদি দ্বারা উপার্জিত হারাম সম্পদ তোমরা কাবা শরীফ নির্মাণে ব্যয় করো না, কারণ কাবা শরীফ হচ্ছে আল্লাহ তাআলার ঘর। আল্লাহ তাআলা পুত পবিত্র।
তিনি পবিত্র বস্তু পছন্দ করেন, তাই তোমরা আল্লাহর ঘর নির্মাণে পবিত্র জিনিস ব্যয় করো। কুরাইশরা বিশ্বাস করত যে এটি হচ্ছে আল্লাহ তাআলার ঘর, তাই তারা সকলেই কাবাঘর নির্মাণ করে বরকত হাসিল করতে চাচ্ছিল। তাই কুরাইশের সকল শাখার মাঝে কাবাঘর নির্মাণ বন্টন করে দেওয়া হয়। দরজার অংশটুকু নির্মাণের দায়িত্ব দেওয়া হয় বনি আব্দে মানাফ এবং বনি জোহরা গোত্রকে। হজরে আসওয়াদ এবং রুকনে ইয়ামানির মধ্যবর্তী অংশের দায়িত্ব দেওয়া হয় বনি মাখজুম এবং অন্যান্য গোত্রের প্রতি। দরজার পিছনের দিক বনি জুমাহ এবং বনি সাহম গোত্রের প্রতি এবং হাতিম নির্মাণের দায়িত্ব দেওয়া হয় বনি আব্দুদ্দার এবং ইবনে আসাদ ও বনি আদি গোত্রের লোকদের। এভাবে কাবাঘর নির্মাণের সম্পূর্ণ দায়িত্ব বন্টন করে দেওয়া হয়। এ সময় কোরাইশের লোকেরা সংবাদ পেল, জেদ্দা সমুদ্র বন্দরে একটি ব্যবসায়ী জাহাজ এসে বন্দরের সাথে ধাক্কা খেয়ে তা টুকরো টুকরো হয়ে গেছে। এই সংবাদ শোনা মাত্রই ওলীদ ইবনে মুগিরা সেখানে ছুটে যায় এবং জাহাজের সকল কাষ্ঠখণ্ড ক্রয় করে নেয়। সেই জাহাজেই রোমের বাকুম নামীয় একজন দক্ষ ঘর নির্মাতা ছিল। ওলীদ ইবনে মুগিরা তাকেও সাথে করে নিয়ে আসে। নির্মাণের প্রাথমিক প্রস্তুতি শেষ হওয়ার পর এখন হচ্ছে কাবাঘর ভাঙার পালা। কিন্তু কুরাইশের কেউই এর সাহস হচ্ছিল না যে তারা কাবাঘর ভাঙবে, কারণ তারা বিশ্বাস করত এটি হচ্ছে আল্লাহ তাআলার ঘর। শেষ পর্যন্ত ওলীদ ইবনে মুগিরা একটি গাইতি নিয়ে উঠে দাঁড়ালো এবং বলল, আল্লাহুম্মা লা নুরিদু ইল্লাল খাইর, হে আল্লাহ, আমরা তো কেবল ভালোরই ইচ্ছে করছি। এ কথা বলে সে হজরে আসওয়াদ এবং রুকনে ইয়ামানির মধ্যবর্তী অংশ ভাঙতে থাকে। কুরাইশরা ওলীদ ইবনে মুগিরাকে ভাঙতে দেখেও তারা ভাঙার কাজে শরিক হয়নি, বরং তারা বলল যে আমরা রাত অতিক্রান্ত হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যদি দেখি ওলীদ ইবনে মুগিরার উপর কোনো বিপদ আপতিত হয়েছে, তাহলে আমরা আর তো ভাঙবই না, বরং যেটুকু ভাঙা হয়েছে আমরা সেটুকু ঠিক করে দিব। আর যদি আমরা দেখি যে ওলীদ ইবনে মুগিরার উপর কোনো আফত বিপদ আপতিত হয়নি, তাহলে আমরাও তার সাথে ভাঙার কাজে শরিক হয়ে যাব। সকাল হলে দেখা গেল ওলীদ ইবনে মুগিরার কিছুই হয়নি, ওলীদ ইবনে মুগিরার উপর কোনো বিপদ আপতিত হয়নি। তখন কুরাইশরা বুঝল যে ভাঙাতে আল্লাহ তাআলা সন্তুষ্ট আছেন। তখন তারা সকলেই ওলীদ ইবনে মুগিরার সাথে ভাঙার কাজে শরিক হয়ে যায়। ভাঙতে ভাঙতে যখন তারা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের ভিত্তির উপর পৌঁছল, তখন একজন তার গাঁইতি দিয়ে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের ভিত্তির উপর আঘাত হানল। সাথে সাথে সমগ্র মক্কায় এক ভয়ঙ্কর ভূমিকম্প সৃষ্টি হলো। ফলে তারা বুঝল যে আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের ভিত্তিকে ভাঙাতে সন্তুষ্ট নয়। তাই তারা সেখানেই ভাঙার কাজ শেষ করল এবং পূর্বে কুরাইশের যেই শাখাকে যেই অংশ নির্মাণের দায়িত্ব দেওয়া হয়েছিল তারা পাথর সংগ্রহ করে সেই অংশটি নির্মাণ করতে লাগল। নির্মাণ কাজ শেষ হওয়ার পর এবার আসলো হজরে আসওয়াদকে রাখার পালা। কুরাইশের সকল গোত্রই চাচ্ছিল যে তারা হজরে আসওয়াদকে রাখবে। হজরে আসওয়াদকে রাখার যে বরকত সেটি তারা অর্জন করবে। কেউই চাচ্ছিল না যে এই বরকত নিজেদের হাতছাড়া করবে। এমনকি তারা যুদ্ধ বিগ্রহের জন্য প্রস্তুত, তারপরেও তারা এই বরকত হাতছাড়া করবে না। তারা তরবারি নিয়ে প্রস্তুত হয়ে গেছে পরস্পর যুদ্ধ করতে। এমন নাজুক পরিস্থিতিতে কুরাইশের সর্বাধিক বয়স্ক ব্যক্তি আবু উমাইয়া ইবনে মুগিরা মাখজুমি ফয়সালা হিসাবে একটি মত ব্যক্ত করল। সে বলল, আগামীকাল ভোরে সকলের পূর্বে যে ব্যক্তি মসজিদে হারামের দরজা দিয়ে ভিতরে ঢুকবে তাকেই আমরা ফয়সালাদাতা হিসাবে মেনে নিব। সকলে তার এই মত পছন্দ করল। ভোরে যিনি সর্বপ্রথম মসজিদে প্রবেশ করেন তিনি হচ্ছেন হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে খুশিতে আটকানা হয়ে গেল। সকলেই বলল, ইনি আমিন, আমরা তার ফয়সালায় সন্তুষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি প্রজ্ঞাপূর্ণ সমাধান দেন। এ থেকে আমাদের অনেক শিক্ষা আছে। কিভাবে বিবাদপূর্ণ বিষয়ে আমরা সমাধান দিব সে বিষয়ে আমরা আজকে শিখতে পারব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রজ্ঞাপূর্ণ সমাধান থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি চাদর মাটিতে বিছিয়ে দেন এবং তাতে হজরে আসওয়াদকে রাখেন। তারপর কুরাইশের প্রত্যেক শাখাগোত্রের নেতাদেরকে বলেন যে আপনারা চাদরের এক এক পাশ ধরুন। যখন তারা সকলে ধরে হজরে আসওয়াদকে তার রাখার স্থান পর্যন্ত উঠালো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন হাতে হজরে আসওয়াদকে হজরে আসওয়াদের স্থানে রেখে দেন। এভাবে একটি যুদ্ধপূর্ণ পরিস্থিতি থেকে কুরাইশরা রক্ষা পায়। কুরাইশরা কাবাঘর নির্মাণ করে, কিন্তু তারা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম যে স্থান জুড়ে নির্মাণ করেছিলেন, হযরত ইব্রাহিম আলাইহিসসালামের যে ভিত্তি, সেই ভিত্তি থেকে তারা কিছু অংশ ছেড়ে দেয়, যেটি আমাদের কাছে হাতিম নামে প্রসিদ্ধ। সেই অংশটি ছেড়ে দেওয়ার কারণ হচ্ছে তাদের অর্থ সংকুলান হচ্ছে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন, তুমি তোমার সম্প্রদায়ের লোকদের ব্যাপারটি কি ভেবে দেখেছ? তারা যখন কাবাঘর পুনরায় নির্মাণ করে তখন তারা ইব্রাহিম আলাইহিসসালামের ভিত্তি থেকে কাবাঘরকে ছোট করে ফেলে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন তা ইব্রাহিম আলাইহিসসালামের ভিত্তির উপর নির্মাণ করছেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার সম্প্রদায়ের লোকজন যদি নও মুসলিম না হতো তাহলে আমি কাবার মধ্যে রক্ষিত সকল সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে দিতাম।
ঘরের দরজা নিচু করে জমিনের সমতলে নিয়ে আসতাম এবং হিজর অংশ তথা হাতিম অংশটুকু বাইতুল্লাহর অন্তর্ভুক্ত করে দিতাম। হজরত আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার খালা হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে এই হাদিসটি শুনেন। তাই তিনি তার খেলাফতকালে কাবাঘর সেভাবে নির্মাণ করেন যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের ইচ্ছা ছিল। হজরত আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবাঘর নির্মাণ করেন পঞ্চমবার। ষষ্ঠবার কাবাঘর নির্মাণ করে হাজ্জাজ বিন ইউসুফ। হিজরি ৭৩ সালে হাজ্জাজ বিন ইউসুফ হজরত আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করে এবং তৎকালীন খলিফা আব্দুল মালিক ইবনে মরওয়ানের কাছে কাবাঘর নির্মাণের অনুমতি চায়। অনুমতি চেয়ে সে পত্র লিখে। আব্দুল মালিক ইবনে মরওয়ান সভাসদবৃন্দগণের সাথে পরামর্শ করেন। সভাসদবৃন্দগণ পুনরায় কাবাঘর নির্মাণের পরামর্শ দেয়, যেহেতু তারা মনে করেছিল হজরত আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের মন মতো খেয়াল খুশি অনুযায়ী কাবাঘর নির্মাণ করেছেন। তাদের পরামর্শ দেওয়ার কারণে খলিফা আব্দুল মালিক ইবনে মরওয়ান কাবাঘরকে পূর্বের অবস্থায় ফিরিয়ে নিতে নির্দেশ দেন। এ নির্দেশ মতো কাবাঘরের উত্তর দেয়াল ভেঙে ফেলা হয় এবং হাতিম অংশকে ভিতর থেকে বের করে দেওয়া হয়। পরে যখন খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ানের লোকজন জানল যে হজরত আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের মন মতো কাবা শরীফ নির্মাণ করেননি, বরং তিনি নির্মাণ করেছেন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে শুনে,
তখন তারা অনুতপ্ত হয়।
এরপর খলিফা মাহদি ইবনে মানসুর খেলাফতে অধিষ্ঠিত হয়ে ইমাম মালিক ইবনে আনাসের কাছে পরামর্শ চান যে তিনি আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে কাবাঘর নির্মাণ করেছিলেন, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ইচ্ছা করেছিলেন সেভাবে তিনি কাবাঘর নির্মাণ করবেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, এতে আমার আশঙ্কা হয় যে রাজা বাদশারা কাবাকে খেলার বস্তুতে পরিণত করবে। প্রত্যেক বাদশাই তার ইচ্ছা মতো কাবাঘর সংস্কার করতে চাইবে। সুতরাং কাবাকে সেই অবস্থার উপরই বহাল রাখা হয় যেভাবে হাজ্জাজ বিন ইউসুফ নির্মাণ করেছিল।